নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজা। তো এই আলু ভাজা করার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু ছাড়িয়ে রেখেছি। এটা আমি এই দুটো আলু এখন কুড়ে নেব। দেখো, এই যে এটা দিয়ে আমি কুড়ে নেব। এরকম মেশিনারিতেই থাকে। এই যে, আর জলের মধ্যে কুটতে হবে আলুটা, এই যে এইভাবে একভাবে দিতে হবে, কিন্তু এটা কিন্তু এইভাবে করলে কিন্তু হবে না, একভাবে এইভাবে করতে নিচের দিকে নামাতে হবে টেনে। আর জলের মধ্যে না রাখলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। আমি কুড়ে নিয়েছি। এখন যতক্ষণ পরিষ্কার জল না বেরোবে এত সময় আমি ধুয়ে নেব। এই দেখো কিরকম ঘোলা জল বেরোচ্ছে। আলুগুলো ধুয়ে আমি নিয়ে এসে তোমাদের করে দেখাচ্ছি। আলুগুলো আমি ধুয়ে ঝুড়িতে ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে চীনা বাদাম, আর এখানে নিয়েছি দুটো কারি পাতা। এখন আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন বাদামগুলো ভেজে নেব। এক মিনিটের মতন বাদামগুলো ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে তুলে নেব। কারি পাতাটাও ভেজে নেব। আমি এই ডাল শুদ্ধ ভাজলাম, এটা তুলতে সুবিধা হবে বলে আমি এইভাবে ভেজে নিলাম। তোমরা চাইলেও ছাড়িয়ে ভাজতে পারো। তিনটে শুকনো লঙ্কাও ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব।
আলু ভাজাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো আলু ভেজে নেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলু ভাজা। দেখো কতটা মচমচে হয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো একদম ভেঙে যাচ্ছে, ঠিক আছে, কত সুন্দর হয়েছে। এটার মধ্যে তোমরা চাট মশলা মিশিয়ে কিন্তু খেতে পারবে। আমি এখন এইসব কিছুই মেশাবো না, কারণ আমি এটা কৌটো ভরে অনেকদিন রেখে দেবো। আর তোমরা চাইলে এটা কৌটো ভরে অন্তত এক মাস ভরা খেতে পারবে। আর এরকম আলু ভাজা যদি আমাদের বাড়িতে ডালের সঙ্গে থাকে আর কিছুই লাগবে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সব কারি পাতা বাদাম একসঙ্গে মিশিয়ে নিলাম।